Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে রাধারানীর কৃপায় নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দর্শন ভিডিও। বন্ধুরা আজকে চলে আসছি সকাল সকাল, দেখো স্নান টান করে একদম সকালবেলা পরিক্রমা চলছে, আর হচ্ছে আমিও বেরিয়ে গেলাম। তো সকাল সকাল ভাবছি সোজা আজকে রাধাকুণ্ডে যাব। তো তোমরা সাথে থাকো আর আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করো। রাধাকুণ্ড শ্যামকুণ্ড দর্শন করা মানে সমস্ত তীর্থের ফল লাভ করা। তাই তোমাদের কাছে অনুরোধ যে রাধাকুণ্ড দর্শন করো। তো দেখো এখানে সব ভক্তরা আজকে পরিক্রমা করছে। পরিক্রমা রোজই করে বন্ধুরা, কোনো দিন বলে না, শুধু একাদশীর দিন যেগুলা হচ্ছে দিন মানে একাদশী উপলক্ষ থাকে, তারপরে দ্বাদশীর পরিক্রমা করে অনেকে, এবং অনেকেই মানে বৃন্দাবনে গোবর্ধনের পরিক্রমার কোনো শেষ নেই, মানে প্রত্যেক দিনই পরিক্রমা হয়। আর বিশেষ দিনগুলো যেগুলো একাদশী থাকে এবং অন্য অন্য কোনো জন্মতিথি বা কোনো নিত্যানন্দ ত্রয়োদশী, এইসব দিনগুলো যখন থাকে তখনকার ভিড়টা মানে পরিমাণটা বেশি হয়ে যায়। তাছাড়া ভক্তরা পরিক্রমা রোজই করে। তো এই যে সকাল সকাল স্নান টান করে দেখো আমি চলে যাচ্ছি সোজা রাধাকুণ্ডে। আর রাধাকুণ্ডে গিয়ে তোমাদেরকে সকাল সকাল রাধাকুণ্ড দর্শন করাবো। আর রাধাকুণ্ডে হলেও শ্রীমতী রাধারানীর কৃপা যদি পেতে চাও রাধাকুণ্ডের, অনেকে বাস করতে চাও যে বৃন্দাবনে জায়গা নিব বাস করব, তবে বন্ধুরা শ্রীমতী রাধারানীকে তো ডাকতে হবে, মন থেকে শ্রীমতী রাধারানীকে ডাকতে হবে, তাকে স্মরণ করতে হবে, তবেই তো শ্রীমতী রাধারানীর দেখা পাবে। তাই আমিও চলো তোমাদেরকে সাথে নিয়ে চলে যাচ্ছি বিশেষ আজকের দর্শন। খুব সুন্দর বন্ধুরা, আজকে শ্রীমতী রাধারানীকে তোমাদেরকে খুব সুন্দরভাবে দর্শন করাবো, শ্যাম সুন্দরকেও দর্শন করাবো। তো দেখো এখানে আমরা পরিক্রমা করতে করতে চলে যাচ্ছি রাধাকুণ্ডে। আর গোবর্ধন পরিক্রমাটা পেছনের দিকে চলে যাবে সোজা, আর আমরা কিন্তু উল্টে যাচ্ছি এখন শ্রীমতী রাধারানীর কাছে রাধাকুণ্ডে। তো তোমাদেরকে বলি বন্ধুরা যে অনেকে হয়তো কমেন্ট করো যে মাতাজি আমরা জায়গা নিতে চাই, তাহলে তোমার সঙ্গে কি করে যোগাযোগ করব। তো দেখো বন্ধুরা, যোগাযোগ বলতে তোমরা সবার প্রথমে তো আমি বলবো যে তোমরা তোমাদের সময় বুঝে এখানে আসতে হবে। আগে এখানে এসে জায়গা তো পাবেই, এটা আমি শিওর বলে দেবো যে জায়গা পাবেই, কিন্তু আসতে হবে এখানে এসে আগে সবার প্রথমে। তারপরে যদি এসে তারপরে যদি বলো যে মাতাজি আমরা আছি রাধাকুণ্ডে কিংবা আমরা জায়গা টাগা আছে নাকি, তাহলে মনে করো ওরকমভাবে আমি কথা বলতে পারি।
তো যাই হোক বন্ধুরা, এটা পরের কথা, তোমাদেরকে মানে একটু বলে দিলাম। তোমরা যদি মানে সেই মনে করে যদি মানে জায়গা নিতে চাও তো তোমাদেরকে অবশ্যই সাহায্য করব বন্ধুরা। আমিও চাই যে আমার যত ইউটিউব চ্যানেল, আমার ইউটিউব পরিবাররা আছে যারা ব্রজধাম বিশেষ করে আমার ভিডিও দেখে, তারা তো রাধারানীর কৃপাতেই আমার এই ভিডিওগুলো দেখে, না হলে তো ব্রজধাম দর্শন করার মতন অনেক সৌভাগ্য লাগে। তা তোমাদের অনেকই সৌভাগ্য যে তোমরা শ্রীমতী রাধারানীকে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, বৃন্দাবন ধাম দর্শন করতে পারছো, গিরি গোবর্ধনকে দর্শন করতে পারছো। তো তোমাদের অনেক সৌভাগ্য বন্ধুরা, তোমরা আমার এই ভিডিও দেখছো তো সত্যিকারেই তোমাদের সৌভাগ্য। তার জন্যই তোমরা তোমাদের রাধারানীর কৃপা তোমরা পেয়েছো, তার জন্য হয়তো ভিডিওগুলো দেখো এবং বৃন্দাবনে বাস করার জন্য আমাকে হয়তো কমেন্ট করো, বলো। তো এটা অবশ্যই শ্রীমতী রাধারানীরই কৃপা বন্ধুরা। তো তোমরা আরো কৃপা মানে পাবে, শ্রীমতী রাধারানীর জপ করো, বেশি বেশি করে রাধা নাম জপ করো। এইখানে কিছুই নেই বন্ধুরা, এখানে এসেছি দুদিনের মানে মৃত্যুলোক, এটার নামই হচ্ছে মৃত্যুলোক। তা আমরা মৃত্যুলোকে আমাদের মরণ নিশ্চিত। তা মরণের পরে আমরা কোথায় যাব, তো সেইটার জন্য আমাদেরকে শ্রীমতী রাধারানীর শরণ নিতে লাগবে, আমাদের শ্রীমতী রাধারানীর নাম জপ করতে লাগবে বেশি বেশি করে, যাতে আমরা গোলকধাম, আমাদের শ্রীমতী রাধারানীর শরণ আমরা চরণে ঠাঁই পাই। তো সেটাই আমাদেরকে করতে হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।